বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর আগেই অবসর নিয়ে চিন্তা শুরু করেছেন রবিচন্দ্রন অশ্বিন। অভিজ্ঞ অফ স্পিনার জানিয়েছেন নিজের Cricket জীবন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা। তার বক্তব্য, একদিন সবাইকেই অবসর নিতে হবে। অশ্বিন আরও কিছুদিন দেশের হয়ে খেলতে চান। ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিলের আইসিসির টেস্ট বোলারদের ক্রমতালিকায় ১ নম্বরে রয়েছেন তিনি, ফর্মে রয়েছেন। স্বভাবতই অবসর নিয়ে ভাবছেন না এখনই। এক সাক্ষাৎকারে অশ্বিন বলেছেন, এখনই অবসর নিয়ে ভাবছি না, তেমন কোনো ভাবনাও নেই। বয়স আরেকটু বাড়লে কোনো একদিন নিশ্চয়ই ভাবব। এখনও প্রতিদিন বাড়তি কিছুটা পরিশ্রম করার কথা ভাবি। প্রতিদিন সমান যায় না, তবে শেষ 3-4 বছর ধরে প্রচুর পরিশ্রম করছি। এখনও অবসর নিয়ে ভাবিনি। তবে যেদিন মনে হবে আমার আর উন্নতি করার সুযোগ নেই, সেদিন হয়তো ভাবব, তখনই খেলা ছেড়ে দেব, এটুকু বলতে পারি। অশ্বিনের আশা, 40 বছর বয়স পর্যন্ত অনায়াসে সর্বোচ্চ স্তরে Cricket খেলতে পারবেন। যদিও তার ব্যক্তিগত কোনো লক্ষ্য নেই। অশ্বিন বলেছেন, নিজের জন্য কোনো লক্ষ্য স্থির করিনি। অনিল কুম্বলে চান আমি তার রেকর্ড ভাঙি, কিন্তু আমি প্রতিদিন নিয়ে ভাবি, এভাবেই বাঁচতে ভালোবাসি। নির্দিষ্ট কোনো লক্ষ্যের পেছনে ছুটে ক্রিকেটের প্রতি ভালোবাসা নষ্ট করতে চাই না। 2018 থেকে 2020 সাল পর্যন্ত বারবার চোটে ভুগেছেন অশ্বিন। চোট প্রভাব ফেলেছিল তার পারফরমেন্সেও। তা নিয়ে টেস্ট ক্রিকেটে ভারতের অন্যতম ভরসা বলেছেন, সেই কঠিন সময়ের পর আমার জীবন কিভাবে বদলে গেছে জানি। আমি শুধু Cricket উপভোগ করতে চাই এখন। যখন মনে হবে Cricket উপভোগ করতে পারছি না, তখনই খেলা ছেড়ে দেব। তিনি আরও বলেছেন, এখন আমরা যারা খেলছি সকলকেই একদিন অবসর নিতে হবে। আমাদের জায়গায় কেউ না কেউ আসবে, তারাও ভালো খেলবে। ভারতীয় Cricket তো এভাবেই এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে 2 ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে 19 সেপ্টেম্বর। প্রথম টেস্ট অশ্বিনের ঘরের মাঠ চেন্নাইয়ে। নাজমুল হোসেন শান্তর দলের বিরুদ্ধে মাঠে নামার আগে আত্মবিশ্বাসী 37 বছরের অফ স্পিনার।